আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। সুদখোর ইউনূসের বহুল আলোচিত যুক্তরাজ্য সফরের মূল যে এজেন্ডা, আজকে সেই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। এর আগে যতগুলো কথা, যতগুলো অনুষ্ঠান বা কর্মসূচির কথা বলা হয়েছে, সবগুলোই ছিল আসলে fake, actually just cover up. এবং দেশ, বিশেষ করে বাংলাদেশের জনগণ রাজনীতি সচেতন, আমি বলবো রাজনীতি সচেতন জনগণ, সাধারণ মানুষ এগুলো নিয়ে তেমন কোনো আলোচনা বা ভ্রুক্ষেপ করে না, তারা তাদের নিত্যদিনের সমস্যা নিয়েই জর্জরিত। রাজনীতি সচেতন মানুষ যারা দেশে এবং প্রবাসে আছেন, তারা যে বিষয়টি নিয়ে খুব বেশি আগ্রহী ছিলেন সেটি হচ্ছে ডক্টর ইউনূসের যুক্তরাজ্য সফরকালে তারেক রহমানের সাথে তার বৈঠক, যেটা আজকে লন্ডন সময় সকাল নয়টায় অনুষ্ঠিত হয়েছে, অর্থাৎ বাংলাদেশ সময় দুইটা, আমেরিকার সময় আরও আরও ভোরবেলা। আজকে তো পাঁচ ঘন্টা আমরা পিছিয়ে দিয়ে নয়টাতে, তো চারটা বলা যায়, আর ইউরোপ সময় দশটা, সকাল দশটা। সবার দৃষ্টি ছিল ওই বৈঠকের দিকে, কারণ ইউনূস যুক্তরাজ্য এসেছে সরকার প্রধান হিসাবে একজন পলাতক, যদিও সব মামলা ইউনূস প্রত্যাহার করে নিয়েছে, আবার মামলাগুলো যাতে আবার পুনরুজ্জীবিত করা যায় সেই জন্য আপিল করারও অনুমোদন দিয়ে রেখেছে, কিন্তু তারেক এখনও পলাতক। সেই যে ওয়ান ইলেভেনের সময় সেনাবাহিনী ধরে পিটিয়ে দাসখত রেখে পাঠিয়েছিল, আর দেশে যেতে পারেনি। তার বিরুদ্ধে অসংখ্য মামলা, সে সাজাপ্রাপ্ত। কিন্তু ইউনূস তার মামলা প্রত্যাহারের সাথে সাথে সে তারেক এবং খালেদা জিয়ার মামলাগুলো প্রত্যাহার করে নিয়েছে। ইউনূস এসেছে, এখানে বৈঠক করেছে, কারণ তার কিছু এজেন্ডা আছে, কয়েকটি বিষয় নিয়ে তারেক রহমানের সাথে আলোচনার বিষয় রয়েছে। কারণ এই মুহূর্তে আওয়ামী লীগ তো কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগের নেতারা প্রাণ বাঁচাতে দেশত্যাগ করেছেন। এটা সবাই করে, কারণ আপনি আমার আল্লাহ করার কথা, যান বাঁচানোর ফরজ, ইসলামের কথা আছে, সবাই আত্মরক্ষা করতে চায়। দেশত্যাগ করেছেন, পরিবেশ এখনও অনুকূলে হয়নি যে দেশে গিয়ে আত্মসমর্পণ করে জেলে যাবেন। জেলে আত্মসমর্পণ করাটাও যেন এখন একটা অপরাধ, কারণ কোর্টে যেভাবে মব হচ্ছে অথবা কোর্টের বাইরে, সেইখানে একজন সুস্থ মস্তিষ্ক মানুষ ইচ্ছা করে মৃত্যুর দিকে নিজেকে ঠেলে দিতে পারে না অকারণে। যাক, সেইটা বিষয় না। এই মুহূর্তে বাংলাদেশে যে দলটি সাংগঠনিকভাবে এবং জনসমর্থনের দিক থেকে আমি বলবো না, একটি বৃহৎ সংগঠন বলা যায়, বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ সংগঠন, প্রথম বৃহত্তম সংগঠন হচ্ছে আওয়ামী লীগ, দেন বিএনপি জনসমর্থনের দিক থেকেও, তারপরে জামাতে ইসলাম, সেটা আমরা সবাই জানি। এইখানে বিএনপির সম্মতি ছাড়া ইউনূস তার শতভাগ ইচ্ছাটা পূরণ করতে পারছে না। অর্থাৎ ইউনূসের যারা এই জুলাই আন্দোলনের যে কুশীলবরা, মূল কুশীলবরা, তাদের উদ্দেশ্যটা চরিতার্থ করতে পারছে না। তাদের উদ্দেশ্যটা কি আমরা সবাই জানি। তারা একাত্তরকে মুছে দিতে চায়। একাত্তর মুছা মুছতে গিয়ে তারা প্রথমে বঙ্গবন্ধুর উপরে আক্রমণ করেছে। এই মুক্তিযুদ্ধের সকল অর্জন, স্মৃতি, স্তম্ভ, জাদুঘর সবকিছুর উপরে আঘাত এনেছে। এটা করতে গিয়ে তারা একটা আমাদের মুক্তিযুদ্ধের মাধ্যমে যে অর্জিত সংবিধান, যে গণতান্ত্রিক সংবিধান, সংবিধানের বিপরীতে একটি, ওরা বলছিল এটাকে প্রক্লেমেশন, জুলাই প্রক্লেমেশন, এখন প্রক্লেমেশন না বলে জুলাই সনদ বলতে চাচ্ছে। তার মাধ্যমে এমন কিছু জিনিস যুক্ত করতে চায় যারা আমাদের একত্র থাকবে না, আমাদের সংবিধান থাকবে না, তারা নতুন করে সংবিধান রচনা করবে, নতুন বাংলাদেশ করবে। এই ক্ষেত্রে যেহেতু মুক্তিযুদ্ধ জড়িত, বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষের দল না হলেও তাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের সময় বিভিন্ন ষড়যন্ত্র করলেও সে একজন মুক্তিযোদ্ধা, এটা স্বীকার করতে হবে। এবং বিএনপিতে এখনও কিছু মুক্তিযোদ্ধা আছে যারা, যাদেরকে আমি বলতে পারি এরা বিচ্যুত মুক্তিযোদ্ধা। মানুষও মনে করে মুক্তি বিএনপি কিছুটা হলে মুক্তিযুদ্ধ ধারণ করে, এটা বাস্তবতা। মুক্তিযুদ্ধ একাত্তর যদি না থাকে তো জিয়াউর রহমান থাকে না।
কিন্তু ইউনূসের লক্ষ্যটা হচ্ছে মাথা হাতিয়ে হাতিয়ে লোভ দেখিয়ে ভয় দেখিয়ে তাদেরকে ম্যানেজ করে নির্বাচনে মূলা ঝুলিয়ে মামলা প্রত্যাহার করে আবার মামলা আপিল করার সুযোগ সৃষ্টি করে তাদেরকে রাজি করানো জুলাই সনদ যাতে স্বাক্ষরিত হয়, এই সংবিধান যাতে বাতিল হয়ে যায়। তারপরে তারা এখন যে নির্বাচন নির্বাচনের কথা বলছে, তারা সে কিন্তু গণপরিষদ নির্বাচনটা করতে চায়। নতুন সংবিধান করতে হলে তাদেরকে গণপরিষদ নির্বাচন করতে হবে। সেই দাবিটি হচ্ছে তার পৃষ্ঠপোষকতা গঠিত কিংস পার্টি এনসিপির। অন্যদিকে জামাতও এই ষড়যন্ত্রের সাথে যুক্ত, কারণ জামাত তো স্বাভাবিক কারণে চাইবে না একাত্তর, তারা একাত্তরের পরাজিত শক্তি, পরাজয়ের গ্লানি আর জামাত বহন করতে চায় না। তারা বিজয়ের উল্লাস করতে চায়। যদি চব্বিশ বিজয়ী হয়ে যায় তাহলে জামাত বিজয়ী হয়ে যায়, কারণ টোটাল মেটিকুলাস প্ল্যান, টোটাল বিষয়টা জামাতই করেছে পরিকল্পনা করে। সেই ক্ষেত্রে জুলাই সনদ করতে হলে তাদের তারেককে তার প্রয়োজন ইউনূসের। এই মুহূর্তে তারেককে সে দেশে দিতে যেতে দিতে চায়ও না, যদিও বলে কোনো বাধা নেই, কিন্তু ওই যে এটা ভয় আছে তারেকের, সেনাবাহিনীর কাছে তার দাসখত দেওয়া আছে, আবার মামলা যদি আবার পুনর্বিবেচিত হয়ে যায়, যাওয়ার পরে যদি গ্রেপ্তার হয়ে যায়, অথবা এই ভয়ে তারেক দেশে যাচ্ছে না। অন্যদিকে ইউনূস ভয় পাচ্ছে যদি তারেককে দেশে দেশে চলে যায় তাহলে তারেককে দেশ থেকে বার করা কঠিন হবে, কারণ বিএনপির প্রাণ ভ্রমরা এখন তারেক, খালেদা জিয়া নাম কস, এবং উনার মামলাও প্রত্যাহার হলেও আবার আপিল হতে পারে। আপিল হলে খালেদা জিয়ার জেলে যেতে চায় না, এটা স্বাভাবিক। তো ইউনূস এসেছে তারেককে ম্যানেজ করার জন্য, মেরামত করার জন্য। আমি ম্যানেজ বলবো মেরামত মেরামত করার জন্য। কতটুকু মেরামত হয়েছে আমি জানি না, আমি বলতে পারবো না। কারণ তাদের মধ্যে যে বৈঠক হয়েছে, প্রথমটা হয়েছে কিছু দিবা দিকা দ্বিপাক্ষিক দ্বিপাক্ষিক বৈঠক দ্বিপাক্ষিক বৈঠক একদিকে ইউনূসের সাঙ্গপাঙ্গ সহ তার খলিল সহায় প্রতিরক্ষা উপদেষ্টা খলিল, ডক্টর খলিল, মিথ্যাবাদী প্রেস সচিব শফিকুল আলম সহ অনেকেই ছিল। অন্যদিকে তারেকের পক্ষে তারেককে সহযোগিতা করার জন্য এসেছেন বাংলাদেশ থেকে আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি দুবা আমি বলবো দুবাসী দায়িত্ব পালন করেছে। হয়তো তারেক রহমান ইউনূসের কথাবার্তা অথবা দুতিয়ালি করতে এসেছে, কেন এসেছেন জানি না। কথাবার্তা যে প্রেস, তারা যে বৈঠক উত্তর যে প্রেস ব্রিফিংটা করলেন, সেখানে প্রশ্ন উত্তর পর্বে আমির খসরু মাহমুদ চৌধুরী আসলে তেমন কিছুই বলেননি। আসলে তাদের সামনে তেমন কোনো আলোচনা হয়নি, হইলেও সেটা গোপন করার জন্য শর্ত দেওয়া হয়। আসল আলোচনাটা হয়েছে একান্ত বৈঠক হয়েছে। আপনারা দেখবেন প্রথমে কোন সরকার প্রধান যদি কোনো দেশে যায়, তাহলে প্রথমে দলবল লইয়া মিটিং করে, তারপর একান্ত বৈঠক হয়। একান্ত বৈঠকেই মূলত আসল কথাগুলো সারা হয়, সেটা কেউ জানতে পারে না, কাজে কর্মে সেটা পরে প্রকাশিত। এই ক্ষেত্রে হয়েছে মনে হয়েছে তারেক রহমান কোনো দেশের সরকার প্রধান, হয়তো সে যুক্তরাষ্ট্র ইউনূস যেহেতু স্টারমারের সাক্ষাৎ পায়নি, হয়তো সে তারেককে এই যুক্তরাজ্যেরই হয়তো সরকার প্রধান ভেবে তার সাথে দ্বিপাক্ষিক প্রথম বৈঠক করেছে, তারপর একান্ত বৈঠক হয়েছে, একান্ত শুধুই দুজনে দুজনা, শুধুই দুজনে দুজনা, এবং সেইখানেই আসল কথাটা হয়ে গিয়েছে। ইউনূস তাদের সামনে আরেক যে বড় মূলাটা ঝুলিয়ে দিয়েছে, সেটা হচ্ছে তাদের ফেব্রুয়ারি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হতে পারে। একটা জিনিস ইউনূস কিন্তু কখনো বলে না হবে, হতে পারে। আজ পর্যন্ত ইউনূসের মুখ থেকে আমরা শুনি নাই এইটা হবে, বলে হতে পারে। অর্থাৎ ইউনূস তার কথা না রক্ষার সেই ফাঁকটা রেখে দেয়। সেহেতু যেহেতু কথা রাখতে পারে না এবং কথা রাখতে চায় না, তার সে হচ্ছে এই বর কথার বরখেলাফ করা তার মজ্জাগত জন্মগত অভ্যাস। সেই জন্য ইউনূস হতে পারে যদি বিচার এবং সংস্কার। আরে ভাই, সংস্কারটা কি সেইটাই তো মানুষ জানে না। সংস্কারটা এখন হয়ে গেছে একটা একটা গালি, সংস্কার হয়ে গেছে একটা মানে এটা বলতে বলতে এটার এটা এই সংস্কারের যে মূল অর্থটা, যে ধারটা, সেইটাই ক্ষয়ে গিয়েছে। এখন আর মানুষ সংস্কার বলতে বুঝে ক্ষমতা দীর্ঘায়িত করা, সংস্কার করতে বুঝে জিনিসপত্রের দাম বাড়বে, সংস্কার করতে বুঝে লুটপাট আর লুটপাট আর মিথ্যার বিষয়। সুতরাং আমরা আম জনতা আমরা যারা এই বৈঠকের দিকে তাকিয়ে রয়েছিলাম, কি হয় জানি কি হয়, দেশ কি তাহলে বিক্রির চুক্তিটা চূড়ান্ত হয়ে যায়? হয়তো হয়েছে, কিন্তু আমরা জানি না, আমরা অন্ধকারে আছি। যেভাবে ইউনূস সমগ্র জাতিকে তার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে অন্ধকারে রেখেছে, সেই অন্ধকার থেকে কবে যে আলো ফুট ফুটবে সেটা আমরা জানি না, তবে আলো ফুটবেই। আমরা সেই আলো ফুটার দায়িত্ব পালন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখি সুদখোর আর খাম্বা চোরের, খাম্বা চোরের, খাম্বা বাবার, খাম্বা তারেকের, বাটপার ইউনূসের সাক্ষাতের ফলাফলটা কি হয় ভবিষ্যতেই বলা যাবে। ওদের কাজে কর্মে ওই দিন একান্ত দুজনে দুজনার বৈঠকে কি হয়েছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।